দিল্লি পুলিশের একজন সাধারণ কনস্টেবল শুনতে যতটা সাধারণ লাগে, বাস্তবে তাদের প্রতিটা দিন যেন গল্পে ভরা। কখনো তারা দৌড়ে বেড়াচ্ছেন অপরাধীর পিছনে, কখনো গরম রোদ কিংবা শীতের কুয়াশা সত্ত্বেও দাঁড়িয়ে আছেন মানুষের নিরাপত্তার জন্য। কিন্তু ডিউটি শেষে আমরা অনেকেই ভাবি পুলিশ মানে কঠোর কাজ আর তারপর বাড়ি ফিরে বিশ্রাম। তবে কিছু পুলিশ এমনও আছেন যাদের কাছে দায়িত্ব শব্দটার সীমা ডিউটি আওয়ার্সের পরেই শেষ হয়ে যায় না। আজ আমরা কথা বলবো এমনই একজন ব্যতিক্রমী পুলিশ কনস্টেবল থান সিংকে নিয়ে। দিনে তিনি দিল্লি পুলিশের একজন দায়িত্বশীল কনস্টেবল, আর বিকেলে তিনি হয়ে ওঠেন একজন শিক্ষক। তখন আর হাতে বন্দুক নয়, তিনি হাতে তুলে নেন চক আর ডাস্টার। লালকেল্লার প্রাচীন ইটের দেয়ালের পাশেই তিনি গড়ে তুলেছেন এক অনন্য বিদ্যালয়, থান সিং কি পাঠশালা, যেখানে তিনি বিনামূল্যে পড়ান সেই সব পথ শিশুদের যাদের জীবনে কখনো স্কুলের নামও ছিল না। যেখানে অন্যরা বিশ্রাম খোঁজেন, সেখানে তিনি খুঁজে পান আরেকটি দায়িত্বের ডাক, মানুষ তৈরির দায়িত্ব। চলুন তাহলে আজকের ভিডিওতে এই পুলিশের অজানা কাহিনীটা আমরা জেনে নিই। পুলিশ হওয়ার আগে পর্যন্ত থান সিং এর জীবনটা ছিল চরম সংগ্রামের। রাজস্থানের ভরতপুরে জন্ম হলেও তিনি বড় হয়েছেন দিল্লির বস্তিতেই। তার বাবা ছিলেন একজন ইস্ত্রিওয়ালা, আর থান সিং নিজেও রাস্তায় ভুট্টা বিক্রি করতেন পরিবারকে সাহায্য করার জন্য। ভাবুন, যেখানে প্রতিদিন খাবারের চিন্তা, সেখানে পড়াশোনার স্বপ্ন দেখাটা কতটা কঠিন। কিন্তু আর্থিক কষ্ট কোনোদিনও তার ইচ্ছে শক্তিকে দুর্বল করতে পারেনি। মাত্র তিন টাকা বেতন দিয়ে সরকারি স্কুলে তিনি নিজের পড়াশোনা শেষ করেন। তার স্বপ্ন ছিল বাবার অপূর্ণ ইচ্ছে পূরণ করা, পুলিশ অফিসার হওয়া। অবশেষে কঠিন পরিশ্রমের ফল মিলল দু হাজার নয় সালে। দিল্লি পুলিশের কনস্টেবল হিসেবে যোগদান করে জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন থান সিং। দারিদ্র্যের শিকড় থেকে উঠে আসা এই মানুষটি জানতেন শিক্ষা একটা মানুষের জন্য কতটা প্রয়োজন। দু হাজার তেরো সাল, তখন থান সিং এর ডিউটি ছিল লাল কেল্লার আশেপাশে। ডিউটির সময় তিনি দেখলেন লাল কেল্লার কাছে কিছু শিশু ছেঁড়া কাপড় কুড়োচ্ছে। তবে এর থেকেও কষ্টকর ছিল কিছু পর্যটকের আচরণ। তারা এই শিশুগুলোর দুর্দশা না বুঝে তাদের নিয়ে উপহাস করছিলেন। এই শিশুরা সামান্য পঞ্চাশ টাকার জন্য এসব কাজ করতে বাধ্য হয়, কারণ তাদের বাবা মায়ের কাছে তাদের যত্ন নেওয়ার মতো সংস্থানটুকু ছিল না। থান সিং উপলব্ধি করলেন, শুধু টাকা নয়, শিক্ষার অভাবই এই শিশুদের বিপথে ঠেলে দিচ্ছে। আর সেই উপলব্ধি তার জীবনে সবকিছু বদলে দিল। দু হাজার পনেরো সালে স্বল্প সামর্থ্যের মধ্যেই লাল কেল্লার পাশে তিনি প্রতিষ্ঠা করলেন নিজের পাঠশালা। নাম দিলেন থান সিং কি পাঠশালা। এই পাঠশালা সাধারণ ছেলে মেয়েদের জন্য নয়, বরং এই পাঠশালা তাদের জন্য যাদের শিক্ষা দেওয়ার জন্য এগিয়ে আসেন না কেউ। এই পাঠশালা সেই সব বস্তির শিশুদের জন্য যারা বয়সের নিরিখে শিশু হলেও শৈশব বলে যাদের কিছু নেই। পাঠশালা প্রতিষ্ঠা করার পর তার সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল অভিভাবকের আস্থা অর্জন। এই শিশুদের অধিকাংশের বাবা মায়েরা চাইতেন বাচ্চারা কাজ করুক, যাতে দিনে কিছু টাকা আসে। তখন থান সিং প্রতিদিন নিজেই বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের সঙ্গে কথা বলতে লাগলেন। তার বিশ্বাস ছিল পুলিশই একমাত্র গোষ্ঠী যারা সমাজের আর্থ সামাজিক অবস্থা নির্বিশেষে সবার কাছে যায় এবং তাদের সমস্যা বোঝে। তিনি বাবা মায়েদের বোঝালেন বাচ্চাদের উপার্জনের চিন্তা করতে হবে না, বরং তাদের যেন নিয়মিত পাঠশালায় পাঠানো হয়। এইভাবেই থান সিং তার মানবিক প্রচেষ্টা এবং ইউনিফর্মের সম্মানকে কাজে লাগিয়ে এই নীরব সমাজ বিপ্লব শুরু করলেন। থান সিং এর গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, আমাদের সমাজে যখন কোনো বড় পরিবর্তন হয়, তার পিছনে লুকিয়ে থাকে এক সাধারণ মানুষের অসাধারণ ইচ্ছে শক্তি। একজন কনস্টেবল হয়েও থান সিং দেখিয়ে দিলেন, আপনার অবস্থান বা পেশা যাই হোক না কেন, যদি আপনার মধ্যে সমাজকে কিছু ফিরিয়ে দেওয়ার ইচ্ছে থাকে, তবে কোনো বাধাই স্থায়ী হতে পারে না। আপনিও কি আপনার আশেপাশে এরকমই কোনো থান সিংকে চেনেন, যিনি সারাদিনের ডিউটির পরেও সমাজ কল্যাণের লক্ষ্যে কিছু করছেন? কমেন্টে তাদের কথা লিখে জানান আমাদের, যাতে আমরা ভবিষ্যতে তাদের গল্পগুলোও এইভাবেই সামনে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন।